আসসালামু আলাইকুম, আমি Eliza Rahman, আমি পলিটিক্স ক্লাব এর একজন সদস্য এবং আমি একজন রাজনৈতিক একজন সচেতন মানুষ এবং বা মোটামুটিভাবে রাজনৈতিক বিশ্লেষণ করতে পছন্দ করি। তো বর্তমানে আসলে আজকে লাইভে আসার আমার একটা প্রধান কারণ যে বর্তমানে দেশে রাজনৈতিক অনেক বিশৃঙ্খলা, অনেক হানাহানি অবস্থায় বিরাজ করছে। তো আপনারা ভাবতে পারেন যে রাজনৈতিক হানাহানি বা এই বিশৃঙ্খলা অনেকদিন যাবতই চলছে, কিন্তু বর্তমানে যে একটা অবস্থা রয়েছে, যেটা হচ্ছে সবসময় আমরা বলি যে মানে বেশি খারাপ অবস্থা বা এখন একটা এমন একটা অবস্থান আছে যে এর থেকে খারাপ অবস্থা আর হতে পারে না, কিন্তু সত্যিকার অর্থে এখনই এমন একটা অবস্থা যে যে কোন সময় কোন দিকে দেশের পরিস্থিতি চলে যায় সেটা আসলে অনেক বিচক্ষণ রাজনীতিবিদ বা যারা বিচক সচেতন সমাজের লোকেরা বা যারা বুদ্ধিজীবী শ্রেণীর লোকেরা, তারাও এটাকে আসলে অনুধাবন করতে পারছে না। এবং সবচেয়ে আরেকটা কথা যে এখন সত্য কথা বলার লোকের খুব অভাব, এবং অভাব বলতে গেলে বলা যায় যে বলতে গেলে নাই। অনেকেই অনেক কিছু দেখে না দেখার ভান করছে, অনেক কিছু বুঝেও না বোঝার ভান করছে। তারা ভাবছে যে কোন কথা বলে কোন বিপদে পড়ি, কোন জিনিসটা প্রতিক্রিয়া দেখা দেখালে কোন সমস্যা সৃষ্টি হয়। তবে আমি মনে করব যে মানুষ মানুষের যদি ন্যূনতম মানবতা বোধ এবং মানবিক মূল্যবোধ থাকে, তাহলে এই দেশের এই পরিস্থিতিতে আসলে চুপ করে থাকার সময় নেই। এবং সত্যিকার অর্থে আরেকটা জিনিস আজকে আমি সামগ্রিকভাবে বলতে চাচ্ছিলাম, কিন্তু একটা বিষয় এখন আমি শুধু বলতে পারি যে বর্তমানে অত্যাধিক হারে মব জাস্টিস বেড়েছে এবং পুলিশের প্রতি আমার একটা স্বনির্বন্ধ একটি নিবেদন হচ্ছে যে আপনারা যেহেতু একটা দেশের আইন শৃঙ্খলা রক্ষার কাজের দায়িত্বে নিয়োজিত, কিন্তু অতীতেও আপনারা এমন কোনো মানে গৌরবোজ্জ্বল ভূমিকা দেখাতে পারেননি, কিন্তু তারপরও মোটামুটি দেশের আইন শৃঙ্খলা পরিস্থিতি ভালো না থাকলেও ছিল, খারাপ ছিল না। কিন্তু দেশের এই পাঁচই অগস্টের পরে যেহেতু পুলিশ বাহিনী বলতে গেলে ছিল না, তো সে সময় না দেশের পরিস্থিতি খারাপ ছিল। কিন্তু এখন তো পুলিশ রয়েছে, আইন শৃঙ্খলা বাহিনী, যতই আপনার আর্মি বা বিডিআর এরা থাকুক না কেন, কিন্তু দেশের মানুষ ওই মন্দের ভালো সবসময় পুলিশের উপরে নির্ভর করেছে। অতএব আমার মনে হয় এই যে মব জাস্টিস যে শুরু হয়েছে সেটার ব্যাপারে পুলিশ বাহিনীর সদস্যরা তাদের যতটুকু ভূমিকা রয়েছে, তাদের যতটুকু দায়িত্ব রয়েছে, তাদের যতটুকু সক্ষমতা রয়েছে সেটা দেখানোর জন্য। কারণ দেশের এই পরিস্থিতির মধ্যে এখন যদি খারাপ থাকে তাহলে সাধারণ মানুষ কিছু অপরাধ না করেও তারা ভুক্তভোগী হবে, তাদের অনেক তাদের অনেক বিপদ আপদ তাদের তারা সম্মুখীন হবে। এবং বিভিন্ন জায়গায় বিভিন্ন ধরনের ঘটনা ঘটছে যেগুলি কারোর কাম্য নয়। সন্তান বাবাকে মেরে ফেলছে, কেউ হয়তো বা পারিবারিক কলহের কারণে আত্মহত্যা আত্মহত্যা আগেও ছিল, কিন্তু এখন আসলে মানে অপ্রীতিকর এবং অস্বাভাবিক ঘটনা বর্তমানে বেড়েছে। তো আমি এই দুই একটি কথাই বলবো যে আমরা জানি সাধারণ যারা মানুষ আছি তারা জানি একটু শান্তি শৃঙ্খলতা দেশের ফিরিয়ে আনার লক্ষ্যে যদি আমরা একটু শান্তিপূর্ণভাবে দেশের বাস বসবাস করতে পারি। কারণ দেশে এখন যে পরিস্থিতি, কোনোভাবে কোনো শান্তি শৃঙ্খলা মানে শান্তিতে বসবাসের কোনো পরিবেশ বর্তমানে নেই। কেউ চাইলেও কেউ মানসিকভাবে নিজে যদি মনে করে যে না আমি সৎ সুন্দরভাবে থাকবো, তারপরও তার কোনো না কোনো ঝামেলা তাকে পড়তে হয়। কিছুদিন আগে আমাদের একজন নেতা, আমি নাম না বলি, সে নেতা আমাদের মোটামুটি পরিচিত একজন শ্রমিক নেতা, যিনি মারা গেছেন এবং ওনার ওনার মেয়ের জামাই আওয়ামী লীগ করতো, এ কারণে তাকে ধরে নিয়ে গেছে এবং তার উপর মানসিক টর্চার হয়েছে এবং সেটার জন্য উনি অত্যন্ত চিন্তিত এবং ব্যথিত এবং অত্যন্ত উনি মানে খুব টেনশনে ছিলেন, যার কারণে উনি হঠাৎ করে উনি হার্ট অ্যাটাক উনি করেন এবং পরবর্তীতে উনি মারা যান। তো আসলে এরকম মানে বললাম না যে অনেক ঘটনাগুলো বলে শেষ করা যাবে না, তো সেটা বলছি যে আসলে পুলিশ বাহিনীকে এবং এগিয়ে আসতে হবে এবং সাধারণ মানুষের সহযোগিতার লক্ষ্যে সচেতন যারা জনগোষ্ঠী রয়েছে, যাদের কিছু করার, সাধারণ মানুষের জন্য কিছু করার ক্ষমতা রয়েছে, তাদের আর কিছু না পারুক মানুষ যেন শান্তিতে থাকতে পারে, মানুষের মধ্যে যেন একটা শৃঙ্খলা থাকে যতটুকু সম্ভব। কারণ এখন তো সবাই মানে বিশেষ করে যে কয়েকটা দল এখন ক্ষমতা মানে আছে, যারা রাজনীতি করছে তারা প্রত্যেকেই এখন ক্ষমতা যাওয়ার জন্য মরিয়া হয়ে গেছে, কিন্তু তাদের মধ্যে একমাত্র বিএনপি ছাড়া অন্যদের রাজনৈতিক সক্ষমতা তাদের নেই, কিন্তু তারা নিজেদেরকে অনেক জানান দিচ্ছে এবং তারা এইরকম ভাবে বিএনপি বা অন্যান্য দলের উপরে তারা চড়াও হচ্ছে এবং বিএনপিও নিজেদের মানে ক্ষমতা দেখানোর জন্য তারাও মানে তাদেরকে সেই প্রত্যুত্তর করছে। তো সেখানে মনে করি যে সবারই একটি মানে সহনশীলতার পরিচয় দেওয়া উচিত এবং সবার মধ্যে একটি ভ্রাতৃত্ববোধ এবং কারণ দিন শেষে আমরা সবাই মানুষ এবং আমরা সবাই মুসলিম এবং অন্যান্য যে ধর্মের লোকেরা আছে সবাই আমরা জানি মোটামুটি শান্তিতে থাকতে পারি। এবং আগে যেমন তেমন ধর্মীয় বিশৃঙ্খলা ছিল না, ধর্মীয় সম্প্রীতি ছিল, সেটাও আমাদের বজায় রাখা উচিত। কারণ আমরা সাধারণ জনগোষ্ঠী কখনোই চায় না যে অন্য ধর্মের প্রতি তারা মানে কখনো তারা বিরাগভাজন হতে চায় না। তো আমরা আসলে এটাই আমার কথা যে আমরা জানি শান্তিতে বসবাস করতে পারি এবং আমরা জানি পরস্পরের প্রতি শ্রদ্ধাশীল, সহনশীল হই, এই বলে আমার কথা শেষ করছি।